কি গেমিং?
কুরুল গেমিং।
এ কুরুল, এই যে কুরুল ভিডিও বানায়, এ কুরুল ভাই, এ কুরুল ভাই, হ হ,
ভাই তোমাদের কাছে প্লেয়ার
আমার বাইরে গেছে আইডি মা
এই যে কুরুল ভাই কথা কয়, শুনছিস শুনছিস? আল্লাহ,
লাভ ইমোট তো নাই, এটা আছে।
বাবা
سبيل الدموع سبيل مريح.
তো এই ম্যাচে অ্যাকচুয়ালি আমার ফেস ক্যাম প্রথম থেকে বন্ধ ছিল, তো দুই মিনিটের মাথায় যে আমার মনে পড়লো যে আমি ফেস ক্যাম তো অন করি নাই, তো তারপরে ফেস ক্যাম অন করে আবার মানে যেভাবে গেম খেলি ওইটা খেলতে থাকি। তো রিয়াকশন ওই টাইমেই পাইবা, ঠিক আছে, আলাদাভাবে ফেস ক্যাম অ্যাড করি নাই।
বেশি কিল করো বাজিও ওরে বা দুই দুই করে না
আমাকে তো লোকটা সিজন ওয়ান করছে না, এই যে A K max, A K max season one.
ছয় number
কি গেমিং?
কুরুল গেমিং।
এ কুরুল, এই যে কুরুল ভিডিও বানায়, এ কুরুল ভাই, এ কুরুল ভাই, হ হ, এ কুরুল ভাই, এ কুরুল ভাই
আচ্ছা
Battle Royale.
mic খুলো, দেই Sniping করবে নে।
Battle in style.
O কুরুলের নাম নেই মন
ইয়ে রে কুরুল ভাই, এ এ না কুরুল ভাই ফটা দিতে দে, হে ভাই কুরুল ভাই, হ্যালো কুরুল ভাই মাইক খোলো, কুরুল ভাই মাইক অফ করে রাখছে।
এ কুরুল ভাই ভাই কে করেন ভাই ভাই কুরুল ভাই
কুরুল ভাই, কুরুল ভাই মাইক খোলো, এই যে কুরুল ভাই মাইক খুলবে না দেশ।
কুরুল ভাই গুলি করে গেছে আমি শিওর এই যে কুরুল ভাই।
কুরুল ভাই মাইক খোলো ভাই, কুরুল ভাই, এই যে কুরুল ভাই এই আমার সাথে নিয়ে আসে প্রতিবার সিজন অন লাগে।
ভাই প্লিজ ভাই কুরুল ভাই তোমার অনেক বড় ফ্যান তোমার। হ্যাঁ হ্যাঁ
কুরুল ভাই দ্বারা বিলাক সিজন অন আছে কিন্তু পরছে এমনিটা। হ্যালো কুরুল ভাই,
ভাই কুরুল ভাই তোমার মাইক খোলো ভাই প্লিজ ভাই।
ভাই কুরুল ভাই প্লিজ, আমি জানি তুমি কুরুল ভাই, ভাই তুমি নাটক করতেছো ভাই, আমি জানি ভাই তুমি কুরুল ভাই।
ভাই কুরুল ভাই মাইক খোলেন ভাই প্লিজ।
আরে এক গুলি চালাও,
ওই দেখ কুরুল ভাই দ্বারা এই বলবো
আমি জানি কুরুল ভাই তুমি, এই যে কুরুল ভাই, কুরুল ভাই মাইক দিয়ে মাসে না করলে চিল্লাইতে নাই।
ভাই তোমার অনেক বড় ফ্যান ভাই আমি। ভাই কুরুল ভাই এই যে এই যে কুরুল ভাই এই যে কুরুল ভাই এই যে কুরুল ভাই এমএ টুবি দেখছি কুরুল ভাই এমএ টুবি
কুরুল ভাই, কুরুল ভাই, কুরুল ভাই, এ জীবনে প্রথমবার কুরুল ভাই জানি। এ কুরুল ভাই একটা এম টু আছে আমার দ্বারা, ডাবল নিয়ে যাও
এ কুরুল ভাই এমএ টুবি দেখ কুরুল ভাই দেখ মহিলা খেলা
কুরুল ভাই, এই নাও, এই নাও, আমি জানি কুরুল ভাই স্নাইপিং করো। কুরুল ভাই একটা এম টু নিয়ে যাও কুরুল ভাই। এ কুরুল ভাই হ্যালো, আরে ভাই ফ্রেন্ড রিকোয়েস্ট না করলে তোমার একেবারে বললাম।
এ কুরুল ভাই মারবা কুরুল ভাই ওই কুরুল ভাই
কুরুল ভাই এই যে ডাবল স্নাইপার আছে আমার দ্বারে,
ওই দেখ মাইক দেবার একটা কি এমএ টুবি কুরুল ভাই।
কুরুল ভাই আমার দ্বারা ডাবল স্নাইপার আছে।
এই যে কুরুল ভাই আমি পানি এই যে বিরাশি লেভেল কুরুল ভাই কুরুল ভাই বিরাশি লেভেল। ও ভাই
কুরুল ভাই, কুরুল ভাই তুমি
কুরুল ভাই রিভাইভ দে কুরুল ভাই বিরাশি লেভেল আমি দেখছি ভাই।
দাঁড়া দাঁড়া, কুরুল ভাই রেখে বাসাই, কুরুল ভাই রেখে বাসাই, তোর পরে বাসাই। কুরুল ভাই প্লিজ, কুরুল ভাই তুমি তোমার সব আমার সব নিয়ে যাও তুমি কুরুল ভাই প্লিজ।
আমি আজকে মরে খেলা দেখো মাইনাস খেলে কেমন। কুরুল ভাই দিক খেলা বিবলা আর খেলা দিয়ে আমি করতে দিই লাইভ স্ট্রিম দেখছি কালকে
কুরুল ভাই, কুরুল ভাই, কুরুল ভাই কালকে রাইতেও লাইভ স্ট্রিম দেখছি কুরুল ভাই,
পুরো বিরাশি লেভেল আমার মনে আছে, পুরো এমনই লেভেল একাশি লেভেল লাগে নামতে তো।
কালকে কাল কুরুল ভাই প্লিজ।